নমস্কার বন্ধুরা, চলো দেখি খবরে আপনাদের স্বাগত জানাই। আজ যে কথা আমরা বলেছিলাম, সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে একটি খবর এই চ্যানেলে আমরা সম্প্রচারিত করব। সেই খবরটি নিয়ে এই মুহূর্তে আপনাদের সামনে আসলাম। আমাদের তেহট্ট খেয়াঘাটের ওপারের গ্রামটা হচ্ছে চকবিহারী। এই চকবিহারী থেকে দেবগ্রাম পর্যন্ত যে রাস্তাটি চলে গেছে, এই রাস্তার মূলত চকবিহারী থেকে নতিপোতা যে অংশটুকু আছে বা তারপরেও আরও কিছু অংশ আছে, সেইখানে ইদানিং একটি অদ্ভুত প্রবণতা আমরা দেখতে পাচ্ছি। কি সেই প্রবণতা? মানুষ সর্ষে বা রাই রাস্তার উপর শুকোতে দিচ্ছেন, তার উপর দিয়ে গাড়ি ঘোড়া যাচ্ছে, তারপরে সর্ষেগুলো সেই গাছ থেকে ঝরে পড়ছে, তারপর সেই সর্ষেগুলো নেওয়ার পরে সর্ষে গাছের যে অবশিষ্ট অংশগুলি থাকছে, সেই অংশগুলি এক শ্রেণীর অসচেতন মানুষ এবং তারা সচেতনভাবে এই কাজটি করছে যে ওই ন্যাড়াগুলি তারা রাস্তার দুধারে যে গাছ লাগানো আছে সেই গাছের গোড়ায় সেই ন্যাড়াগুলি রেখে দিচ্ছেন। তারপরে সন্ধ্যার অন্ধকার হলেই তাতে তারা আগুন লাগিয়ে দিচ্ছেন। এ কি হৃদয় বিদারক, কি মর্মান্তিক দৃশ্য, এ কল্পনা করা যায় না। গাছ, যে গাছ আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা করে, যে গাছ তার সর্বস্ব উজাড় করে আমাদের পাশে দাঁড়ায়, আর আমাদের এই সমাজের কিছু অসচেতন মানুষ তারা এইভাবে একটি জীবন্ত গাছের গোড়ার অংশটি পুড়িয়ে ফেলছেন। কিছুদিন বাদে গাছটি যখন শুকিয়ে যাচ্ছে, গাছটি কেটে তিনি নিয়ে চলে যাচ্ছেন। এটাকে অসচেতনতা এটা আমরা বলবো না, এটা এক ধরনের ক্রাইম। এবং আমরা সাধারণ মানুষের কাছে যে কথাটি বারবার বলতে চাই সেটি হচ্ছে, একটা প্রশাসন কিচ্ছু করতে পারবে না, একটা পঞ্চায়েত কিচ্ছু করতে পারবে না যদি মানুষ সচেতন না হয়। আমার আপনার মানুষকে নিয়ে একটা পঞ্চায়েত চলে, আমার আপনার মানুষকে নিয়ে একটা প্রশাসন চলে।
তাদের কাজ সামাজিক যে ব্যালেন্স সেইটাকে ধরে রাখা। কিন্তু আমরা নিজেরা ইচ্ছাকৃতভাবে যদি ক্রাইম করি তার বিচার হবে না। আসুন বন্ধু, আমরা দেখি সেই মর্মান্তিক কিছু দৃশ্য দেখাচ্ছি আপনাদের।
আপনারা দেখুন, একটির পর একটি গাছ কিভাবে পোড়ানো হয়েছে। এই রাই সর্ষে ন্যাড়াগুলি গাছের গোড়ায় রেখে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে রাতের অন্ধকারে। সত্যি এই দৃশ্য আমাদের অত্যন্ত ব্যথাতুর করে তোলে। এই গাছটি শুকোতে লেগেছে, গোড়া পুরো পুড়ে গেছে আগুনে। দেখুন গাছটির কি অবস্থা। আমরা ভাবি মানুষ এত নির্মম কিভাবে হতে পারে। একটি ফলবতী গাছ, এ গাছটি তো একদম মৃতপ্রায়, একে মেরেই ফেলা হয়েছে। একটির পর একটি গাছ এইভাবে ধ্বংস করা হচ্ছে। এটিও পুরো পুড়ে ছাই হয়ে গেছে। এ দৃশ্য আমাদের মনকে ভারাক্রান্ত করে। এই দৃশ্য আমরা কখনোই দেখতে চাই না। সবুজ ধ্বংসের এই নিদারুণ দৃশ্যের সাক্ষী হতে পারার যে কি যন্ত্রণা, ছবি তুলতে তুলতে তা মর্মে মর্মে অনুভব করছি। সত্যি এই গাছটিকে কিভাবে পুরো গাছটিতেই দেখুন আগুন দেওয়া হয়েছে। দু একদিনের মধ্যে এই গাছটি কেটে ফেলা হবে। সাধারণ মানুষ যারা আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা একটু খেয়াল রাখুন, প্লিজ একটু খেয়াল রাখুন। আপনারই পাশের বাড়ির হয়তো কেউ এই কাজ করছে। আপনারা যদি এগিয়ে না আসেন তাহলে কিন্তু এই সবুজকে রক্ষা করা যাবে না। এই সবুজকে রক্ষা করার জন্যে সর্বাগ্রে আমাদের এগিয়ে আসতে হবে। এই কাতর আবেদন আপনাদের কাছে।
দৃশ্যগুলি আপনাদের দেখালাম বন্ধু। এই দৃশ্য দেখে নিজের অজান্তেই চোখের কোণটা চিকচিক করে ওঠে যে মানুষ এখনো এত অসচেতন হতে পারে। আসুন, সামাজিক কর্তব্যের তাগিদে প্রত্যেকটা মানুষকে কিন্তু এগিয়ে আসতে হবে। একটা কথা মনে রাখবেন, যে সমাজের অবদানে পুষ্ট হয়ে আপনি বড় হয়েছেন, সেই সমাজকে কিছু দেবার অঙ্গীকার নিয়ে যদি আপনি এগিয়ে আসতে না পারেন, তাহলে সমাজের এই অবক্ষয় সুনিশ্চিত। একথা স্বামী বিবেকানন্দ বলেছেন।
আসুন আমরা আমাদের সামাজিক কর্তব্য পালন করি। আমরা কিছু মানুষের কিছু কথা আমরা শুনে নিই, আসুন।
এখানে সবুজকে ধ্বংস করার যে মারণযজ্ঞে কিছু মানুষ নেমেছেন, সে দৃশ্য আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করলাম। এবারে এখানকার স্থানীয় বাসিন্দা, আমরা তাদের মুখ থেকে দু একটি কথা শুনে নিই, তারা ব্যাপারটিকে কিভাবে দেখছেন।
ব্যাপারটা খুবই খারাপ, কারণ আমরা এই মুহূর্তে চারিদিকে পরিবেশ নিয়ে যে ধরনের সজাগ দৃষ্টিভঙ্গির কথা সরকার বলছেন, সেই দৃষ্টিভঙ্গি আমরা সঠিকভাবে অ্যাপ্লাই করছি না। সরকার বিজ্ঞাপন দিচ্ছেন পরিবেশকে রক্ষা করার ব্যাপারে, তা পরিবেশ রক্ষার জন্য যেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে গাছ রক্ষা করা। কারণ আমরা খুব ভালো করে খেয়াল করছি যে প্রতি বছরে ওয়েদারটা যেভাবে চেঞ্জ হচ্ছে, রাজস্থানে প্রচুর বৃষ্টি, কিন্তু বাংলাতে কোনো বৃষ্টি নেই। কিছুদিন আগেও আমার এক ভাই রাজস্থান থেকে, বিকানির থেকে সংবাদ দিলেন, তো তিনি আমাকে বলছেন যে দাদা তুমি এখানে এসো, দেখো এখানে রাজস্থানে জল পাওয়া যায় না, যে কথাটা শুনতাম এখানে এসে তোমার একবারও মনে হবে না যে এখানে জল পাওয়া যায় না। এখানে রীতিমতো জল পাওয়া যায় তো বটেই, তাছাড়া চাষ পদ্ধতি এমন একটা জায়গায় এসে পৌঁছেছে, এখানকার গভর্নমেন্ট এটাকে এত সুন্দর করে ব্যবহার করছেন যেটা শস্য শ্যামলা বাংলা বলেই তোমার মনে হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে শস্য শ্যামলা বাংলা শব্দটা শুনছি, কিন্তু বাংলাতে দাঁড়িয়ে আমরা যা দেখছি চারিদিকে, এ তো রীতিমতো ভয়ঙ্কর একটা ব্যাপার। তো ছোটোবেলায় রচনা পড়েছিলাম যে কিছুদিন পরে দেখা যাবে যে অক্সিজেন নেবার জন্য পেট্রোল পাম্পে যেরকম পেট্রোল ভরি গাড়িতে, এরপরে আমাদের পিঠে এরকম একটা করে অক্সিজেন সিলিন্ডার লাগানো থাকবে, আমাদের যে অক্সিজেন ভরাবে আমরা পেট্রোল পাম্পের মতো ওরকম ওই অক্সিজেন পাম্পে যাব, আর অক্সিজেন পাম্পে গিয়ে অক্সিজেন ভরে আমরা রাস্তায় হাঁটবো। তা আপনারা নিজেরাই ঠিক করুন, এই ব্যবস্থার সম্মুখীন হবেন নাকি প্রকৃতিকে রক্ষা করবার দায়িত্ব বহন করবেন।
আপনার নামটা একটু?
আমার নাম প্রদীপ্ত কল্পন চক্রবর্তী, বাড়ি আমার নতিপোতা।
বাড়ি? ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনারা শুনলেন, আপনারা দেখলেন, বিচার করার ভার কিন্তু আপনাদের। চলো দেখি সমস্যাটি আপনার সামনে তুলে ধরার চেষ্টা করলো। সরেজমিনে আমরা সমস্ত কিছু দেখে তথ্যগুলি আপনাদের সামনে রাখলাম। শেষে দুটো কথা আবারও বলবো, কোনো প্রশাসন এই কাজ দমন করতে পারবে না, কোনো পঞ্চায়েত এই কাজ দমন করতে পারবে না, যদি সাধারণ মানুষ সচেতনভাবে এগিয়ে না আসে।
তবুও বলবো, প্রশাসনকে নজরদারি রাখতে হবে। কারা এই কাজ করছে গ্রামের মানুষ প্রত্যেকে জানে। আপনারা পঞ্চায়েতকে জানান, আপনারা প্রশাসনকে জানান। দুই একজনকে যদি দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া যায় তাহলে কিন্তু এই কাজ বন্ধ হতে পারে। যারা এই কাজ করছেন তাদের কাছে করজোড়ে অনুরোধ করছি, বিরত থাকুন, গাছ বাঁচান। গাছকে যদি না বাঁচাতে পারেন, আগামী দিনে আপনার সামনে ঘন ঘোর অমাবস্যার কালো অন্ধকার নেমে আসবে। সেই অন্ধকারে শুধু আপনি একা জ্বলে পুড়ে মরবেন তা নয়, সমাজের সমস্ত মানুষ এর দ্বারা ক্ষতিগ্রস্ত হবে। তাই প্রত্যেকের কাছে অনুরোধ, আপনারা আপনাদের জাগ্রত বিবেককে আরও বেশি করে জাগ্রত করে, বেশি বেশি করে এগিয়ে আসুন, এই সমস্যার সমাধান করুন, সমাজকে বাঁচান, পরিবেশকে বাঁচান। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে ক্যামেরা ও ভাষ্যে অজয় দত্ত, তেহট্ট, নদিয়া। নমস্কার।